আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো আপনারা দেখতেই পারছেন যে আমরা সকলে মিলে কোনো এক জায়গায় যাচ্ছি, আর আমরা যে জায়গায় যাচ্ছি সেটা হচ্ছে আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে। আর সেখানে যাওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা সেখানে যাওয়ার পর একটা ভিডিও তৈরি করব। মূলত সেই ভিডিওটা বানানোর জন্যই কিন্তু আমরা সকলে মিলে একসাথে যাচ্ছি। আর এই ভিডিওটা বানানোর জন্য আমাদের সাথে কিন্তু অনেকেই আছে, সবাই মিলে এই ভিডিওটা তৈরি করব। আর এই ভিডিওটা হবে ফানি রিলেটেড ভিডিও। তারপর আমরা সকলে এখানে আসলাম। এখানে আসার পর আমরা অনেকক্ষণ ভিডিও শুট করলাম। তবে সম্পূর্ণ ভিডিওটা শুট হওয়ার আগে এখান থেকে সবাই চলে যায়, কারণ আমরা যখন ভিডিও তৈরি করার জন্য আসি তখন প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই সবাই এখান থেকে চলে যায় সম্পূর্ণ ভিডিওটা তৈরি করার আগেই। এটা গেল বিকালের ঘটনা। এখন আপনাদেরকে বলবো সকালবেলার ঘটনা। আমরা সকালবেলা সবাই ঘুম থেকে ওঠার পর যে যার মতো কাজে চলে যাই, যেমন স্কুল, কলেজ এবং কর্মস্থল। যখন এসব বন্ধ থাকে তখন আমরা সকলেই পাড়ার ছেলে পেলে মিলে একসাথে এভাবে আড্ডা দেই এবং আমাদের সকালবেলাটা পার করাই। আর আজকের আড্ডায় আমার জ্যাঠাও ছিল আমাদের সাথে। আর আমার জ্যাঠা কিন্তু অনেক রসিক মানুষ, তার কথা দ্বারা আমাদেরকে অনেকক্ষণ হাসায়। আর এখন বলি অবসর সময়ের কথা। আমরা যখন অবসর পাই বা যখন কাজ কাম থাকে না তখন আমরা এরকম বিভিন্ন ধরনের খেলাধুলা করি। আর এখন যেই খেলাটা আমরা খেলতেছি এই খেলাটার নাম আমাদের এলাকার ভাষায় বলা হয় চক্কর ধান্দা। আর এই খেলাটা আপনারা কে কে খেলেছেন একটু কমেন্ট বক্সে বলে যাবেন। এই খেলাটা কিন্তু এতটাও সহজ না। এই খেলাটাকে আমাদের এলাকার ভাষায় চক্কর ধান্দা বলা হয় এই কারণেই যে এই খেলাটা খেলতে আসে তার কিন্তু মাথা একদমই ঘুরে যায়। তবে এই গেমটা কিন্তু আমিও ততটাও খেলতে পারি না, সামান্য কিছু ধারণা আছে তাই এই গেমটা খেলতেছি। আর আজকে ভাগিনার সাথে গেমটা খেলতেছি, তার মানে আমি তো জিতবই, কারণ ভাগিনাও এই গেমটা খেলতে পারে না আমার মতোই। তো বন্ধুরা, এই গেমটা যারা যারা খেলেছেন তারা একটু প্লিজ কমেন্ট বক্সে বলবেন যে এই গেমটার নাম আপনার এলাকার ভাষায় কি। তো গেমটা অনেকক্ষণ থেকে খেলতেছি, খেলতে খেলতে দেখা যাচ্ছে যে ভাগিনা অনেক ভালো খেলতেছে গেমটা। ভাগিনাকে হারানো প্রায় অসম্ভব হয়ে পড়েছিল, তবুও কিন্তু শেষমেশ ভাগিনাকে পরাজিত করে আমি হয়ে যাই জয়ী। ভাগিনাকে হারানোর পর আমি অনেক আনন্দ করতেছিলাম, আর আমার সাথে সাথে ভাগিনাও আনন্দ করতেছিল, তার সাথে সাথে ক্যামেরাম্যানও আনন্দ করতেছিল। যাই হোক, এখন বলি সন্ধ্যার পরের ঘটনা। সন্ধ্যার পরে আমাদের এলাকার ছোট ছোট পোলাপান যারা আছে সবাই মিলে একসাথে একটা পিকনিকের আয়োজন করেছে। তো এই পিকনিকটা কিরকম হয়ে থাকে তা তো আপনারা কম বেশি সবাই জানেন। এই পিকনিকটাতে কিন্তু কোনো প্রকার টাকা পয়সা খরচ হয় না। এই পিকনিকটা যারা করে তাদের বাড়ি থেকে একটু করে চাল, ডাল, রসুন, পেঁয়াজ যা লাগে সবকিছু আনার পর সবগুলো এক জায়গায় করে তারপরে রান্না চড়ায় এবং রান্না বান্না করার পর সবাই একসাথে মিলে খায়। এটাই তাদের পিকনিক। এই পিকনিকটা কিন্তু আমরা ছোটবেলায় কম বেশি সবাই খেয়েছি, আর আজকেও এর কোনো ব্যতিক্রম ঘটেনি। সবাই সবার বাড়ি থেকে একটু একটু করে চাল, ডাল এবং রসুন, পেঁয়াজ আনার পর সবগুলো এক জায়গায় করা হয়, আর সেইগুলো প্রস্তুত করার পর সবকিছু রান্নায় বসানো হয়। আর আজকে কি কি রান্না করা হবে তা কি আপনারা জানেন? আজকে রান্না করা হচ্ছে ডাল, ডিম এবং আলুর ভাজি। আসলে খাওয়া দাওয়াটা সাধারণ হলেও কিন্তু আনন্দগুলো অসাধারণ। আমি জানি এই সময়টাকে যারা পার করিয়ে আসছেন তারা কিন্তু এই সময়টাকে খুব মিস করতেছেন। তো কে কে এরকম করে পিকনিক খাইছেন প্লিজ একটু কমেন্ট বক্সে বলে যান। আর রান্না বান্না শেষ করার পরে সবাই একসাথে বসে সেই রান্না বান্নাগুলো মজা করে খায়, আর সবাই সবার বাড়িতে চলে যায়। তো আমিও আর ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করে দেব। তো আপনারা যারা ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।